ছুটির দিনে বাড়িতে একটা মেয়ের যে কাজগুলো থাকে না, তা নিয়ে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো hello everyone, welcome back to my daily blog. সকালে কিন্তু প্রচুর কাজবাজ থাকে, আর সেই কাজগুলো কিন্তু অতটাও আমি দেখাচ্ছি না, ব্লগটা আমি ছোট্ট করব। তো সকালে আমি কাজবাজগুলো সেরে একদম স্নান করে চলে আসলাম তোমাদের সাথে গল্প করব বলে। আর একটা মানে ফ্লিপকার্ট থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম, একটা টপ, তো সেটা আনবক্সিং ভিডিওটা আমার করা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে একটা শেয়ার করিয়ে দিই। তো দেখো টপটা খুব সুন্দর এসেছে, লং স্কার্টের সাথে পরবোর জন্য আমি কিনেছি। তো যখন স্টাইল আপটা করবো ভালো করে, তো তোমাদের সাথে আমি তখন শেয়ার করে দেবো। পুজোর কেনাকাটা কার কার হয়ে গেছে? এখনও কিন্তু আমার পুজোর কেনাকাটা এখনও হয়নি, আর একটাই এই টপটা কিনেছি পুজোর জন্য, তাছাড়া আমি কিন্তু কোনো কিছুই কিনিনি। তো তোমরা কারা কারা কিনেছো অবশ্যই কিন্তু জানাবে। তো যা স্নান করার পরে কি হয় যে নিজের স্কিনটা একটু প্রিপারেশন করতে হয়। তো বাড়ি থাকবো সারাদিন, তো ভাবলাম একটা ছোট্ট ময়শ্চারাইজার লাগিয়ে নিই। আর এই ময়শ্চারাইজারটা কিন্তু আমি অনেক দিন ধরে ইউজ করছি, ভীষণ ভালো, ভীষণ সফট রাখে মুখটা, তো তোমরাও ইউজ করতে পারো। সারা সপ্তাহ আমি গোছানোর সময় পাইনি, কারণ সারা সপ্তাহ ধরে এক্সাম চলেছে, আমি মানে কলেজ বাড়ি, বাড়ি থেকে কলেজ এই করেছি আর পড়াশুনো, তার মাঝখানে আমি কিন্তু একটুও সময় পাইনি যে কাজবাজগুলো করার। তো ভাবলাম একটা দিন সময় আছে আমার কাছে, তো একটু কাজ করি নিই আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। জানো তো জীবনে এত প্রবলেম আসছে, এত প্রবলেমের সম্মুখীন হচ্ছি আমি, তো সেইভাবে যদি টাকা আসতো আমার কাছে, আজকে হয়তো আমিও আম্বানির মতো বড়লোক হয়ে যেতাম। এটা সিরিয়াসলি বলছি, কোনো মজা করছি না। হয়তো জীবনের কিছু ভালো সময়টা তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এর পিছনে যত মানে দুঃখের কাহিনী বা যেগুলো কষ্টের কাহিনী আছে সেগুলো কিন্তু আমি একদমই শেয়ার করি না। এখন বাজে দুপুর 12টা, আর 12টার মতো আমি কিন্তু কাজ বাজ সব কিছু সেরে নিয়েছি। তো এখন রেডি হব, রেডি হয়ে চলে যাব একটু বাইরের দিকে, একটু কাজ আছে তার জন্য আমি রেডি হয়ে নিলাম। আর এই কুর্তিটা অনেকেই পছন্দ করেছে আমার, আর খুব কমফোর্টেবল। এগুলো কিন্তু আমি বাইরের থেকে কিনি, এর কোনো লিঙ্ক কিন্তু আমি দিতে পারবো না। তো তার মাঝখানে একটু স্কিন কেয়ার করে নেব দুপুরের টাইমে। আর এখন না এক সপ্তাহ ধরে এত গরম পড়ছে যে মানে মুখ টুকগুলোও জ্বালা করছে, প্রচণ্ড গরম পড়ছে, এক সপ্তাহ একদমই বৃষ্টি হয় না। তো ভাবলাম অনেক দিন পর একটু স্কিন কেয়ার নিজের করি, বাড়িতে ছিলাম তো বরফ গলা জলে আমি স্কিন কেয়ারটা করে নিচ্ছিলাম। একটা গামলার মধ্যে আমি জল নিয়েছি, তাতে কিছুটা বরফ দিয়ে দিয়েছি। তো বিকালের এই সুন্দর দৃশ্যটা দেখো কি দারুণ দেখতে। যাদের গ্রামে বাড়ি তারাই কিন্তু শুধু জানে যে ধান ক্ষেতটা বর্ষাকালে দেখতে কতটা সুন্দর লাগে। তো ব্লগটা এইটুকুই, পরে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। So bye.